কি করলে ডিপ্রেশন কমবে প্রথমত আল্লাহ বলেছেন আল্লাহ বিদিক্রিল্লাহ তৎমাইনুল কুলুব আল্লাহ তালা জিকির এটা মানুষ সন্তর্কে প্রশান্ত করে বিধায় অন্য ব্যস্ততা কমিয়ে আল্লাহর সাথে একান্ত যোগাযোগ বাড়ানো আল্লাহর স্মরণ আল্লাহর জিকির এটা বৃদ্ধি করা এটা হবে আপনার ডিপ্রেশন দূর করার অন্যতম উপায় দ্বিতীয়ত হলো ডিপ্রেশন এটা আসলে নৈরাশ্য থেকে আসে আল্লাহর প্রতি বিশ্বাস যদি কারোর প্রগাঢ় হয় আল্লাহ হামর রহমিন আল্লাহ সব কিছু করতে পারেন এই বিশ্বাস যদি কারোর থাকে তাহলে তার মধ্যে ডিপ্রেশন কাজ করতে পারে না বিধায় আমাদের ইমান আমাদের আল্লাহর প্রতি বিশ্বাস আস্থা এগুলো যদি আমরা বাড়াতে পারি সময় ডিপ্রেশন কমে যাবে অর্থাৎ ইমান এবং তাকুয়ার চর্চা বাড়াতে হবে তৃতীয়ত ইসতেকফার আল্লাহ কাছে নিজের গুণা এবং পাপাচারের জন্য যদি ক্ষমা প্রার্থনা করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহ তারা আপনার ডিপ্রেশন এবং দুশ্চিন্তা দূর করে দেবেদিস আহসান বিশালাম বলেছেন মাল্লা জামান ইস্তেফার জাল আল্লাহমিন কুল্লিকুলার জামানুল্লাহমিন ফরজা যে ব্যক্তি ইস্তেফারকে আঁকড়ে ধরবে অর্থাৎ সবসময় সময় ফার করতেই থাকবে তাকে সকল সংকটাপন্ন পরিস্থিতি থেকে বের হওয়ার পথ আবিষ্কার করে দিবেন সকল থেকে আল্লাহ তাকে মুক্তি দান করবেন এর পাশাপাশি চতুর্থ যে বিষয়টি বলতে চাই তাহলে হল দূরত পাঠ করা বেশি বেশি দূরত পাঠ করলে সেটাও আমাদের দুশ্চিন্তা পেরেশানি ডিপ্রেশনকে দূর করবে ইনশাল্লাহ কারণ দূরতের মাধ্যমেও সেটি হবে রয়েছে এবং সর্বশেষ বলতে চাই যে বিশেষ দোয়া আছে নবী সাল্লাহ সাল্লামের আল্লাহ মিন্ন আউজুকুল হামনি বল হাজান আল্লাহ আপনার কাছে টেনশন ডিপ্রেশন দুশ্চিন্তা থেকে পানা চাই এ দোয়াটা বেশি করে পড়বেন এই সাল আল্লাহ আপনাকে হেফাজত করবেন এর দোয়ান আহমেদ আপনি লিখেছেন আমি ওয়াসওয়াসার কারণে অনেক সমস্যায় ভুগছি এর সমাধান কি অনেক ভাইয়েরা আমাদের অনেক বোনেরা আমাদের ওয়াসওয়াসার রোগে ভুগছেন ওয়াসওয়াসার রোগটা খুবই ভয়ঙ্কর একটা রোগ একজন মানুষকে মানসিকভাবে অনেক অসুস্থ করে দেয় আজকে জুমার পরও আমার মসজিদে অনেক দূর থেকে একজন ভাই এসেছেন তার বাবা সহকারে তিনি ভয়ঙ্কর রোগে ভুগছেন মামা তো বোনের সাথে তার বিবাহ ঠিক হয়েছে কিন্তু মামির সাথে কোনো প্রকার হরমতে হল হলো না অজান্তে কোনো প্রকার কোনো কিছু হলো কিনা তার তরফ থেকে না হলে মামির তরফ থেকে হলো কিনা এটা নিয়ে সে অস্বসায় ভুগছে তো এই জাতীয় অস্বসর কারণে দেখা যায় যে দাম্পত্য জীবনে কলহ এবাদত বন্দিগিতে মনোযোগিতা কমে যাওয়া নানাবিধ সমস্যা সৃষ্টি হয় পুজো করতে গিয়ে দেখা যায় বার বিশ বার হাত ধোয়া হচ্ছে এবং হাত মুখ ধোয়া হলো কি না থাকলো কি না কোনো জায়গায় এই অহেতুক সংশয় এটা নিয়ে দেখা যায় যে দশবার বিশ বার ত্রিশবার পর্যন্ত ধোয়ার কাজ করা হচ্ছে এদিকে জামা শেষ হয়ে যাচ্ছে তো এই অসচকুলো শয়তান আমাদের মধ্যে সৃষ্টি করে আমাদেরকে বিভ্রান্ত করবার জন্য আমাদেরকে ভালো কাজ থেকে দূরে সরাবার জন্য এগুলোর জন্য দুটি করণীয় আমাদের আছে প্রথমত ভালো কোনো মানসিক ডাক্তার আমরা দেখাতে পারি বিশেষ করে দিনদার যদি মানসিক ডাক্তার হয় তাহলে ভালো হয় যদিও সাইকোলজির এই জগতে বেশিরভাগই আপনার সেকুলারিজমের দাপট এবং দৌরাত্ম অনেক বেশি দিনমুখী যারা আছেন তাদের এই সেক্টরে এগিয়ে আসা উচিত কারণ এখন গোটা পৃথিবীতেই মানুষের যে সমস্ত সমস্যাগুলো দিনদের বেড়ে চলেছে এর মধ্যে সাইকোলজিক্যাল সমস্যা অনেক বেশি সো এখানে ভালো কোনো সাইকেটিস্ট সাইকোলজিস্টের শরণাপন্ন হওয়া এটা একটা ব্যাপার আর দ্বিতীয়ত হল ভালো কোনো রাখি স্মরণাপন্ন হওয়া সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন প্লে স্টোর অ্যাপ স্টোর এগুলোতে আপনি যদি ওয়াশওয়াশার রুকিয়া লিখে সার্চ দেন তাহলে হয়তো আপনি অনেক রুকিয়ার অ্যাডভাইস পাবেন সেটাকে আপনি অনুসরণ বা ফলো করতে পারেন অডিও বা ভিডিও পেলে সেগুলো আপনি মনোযোগের সাথে শুনতে পারেন আমি আশা করি যে আপনি যদি ভালো মতো রোকিয়া করেন তাহলে ইনশাআল্লাহ আপনার এই ওয়াশ সমস্যা কেটে যাবে আর অনেক ভাইরা অনেক বোনেরা এই সমস্যায় ভুগছেন এবং এটার কারণে তাদের জীবন অনেকটাই ব্যাহত হচ্ছে তৃতীয়ত আরেকটি সম্পর্ক সমাধান বলতে চাই সেটি হলো অশ্বাসা রোগের মূল ট্রিটমেন্ট হলো এটাকে ইগনোর করা যিনি অশ্বাসা রোগে ভুগছেন তার এটা বোঝা উচিত এটা শয়তান আমাকে প্রেশান করবার জন্য করছে অতএব এটাকে আমলে নেওয়া মানে হলো শয়তানের কাজটাকে ত্বরান্বিত করা এবং সহজতর করা ওয়শা দিয়ে শরীয়তের কোনো কিছু সাব্যস্ত হয় না সো আমাকে তিনবার হাত ধোয়ার কথা আমি সাদা সাল্লাম নির্দেশ করেছেন ওজুর জন্য আমি তিনবার হাত ধোবো এরপরে শুকনা আছে কিনা এটা আমার দায় নেই এটা রুসুল বিষয় পেশাব করার পর অহেতুক ওয়াশ্বাসা যে ফোটা আসলো কিনা আসলো কিনা আরো আরেকটা ফোঁটা বের হলো কিনা এগুলো দূর করবার জন্য নিজে বলেছেন যে ভেজা হাত পাক কাপড়ের উপর দিয়ে মারার জন্য যাতে করে কোনো প্রকার ওয়াশ্বাসার কারণে আপনি হওয়ার সুযোগই না থাকে কারণ আপনি দেখবেন যে সব পানির ফোটা আমি তো পানি একটু আগে মেরেছি অত এগুলো পানির ফোটা সো কোনো কিছু ওজু করতে গিয়ে একটু পানি দেখলাম মানে এটা পেশাব বের হলো কিনা এটা নিয়ে আমি অহেতুক পরেশানিতে পড়ে গেলাম আবার কাপড় পাল্টা পাল্টিতে চলে গেলাম এদিকে জামা শেষ হয়ে গেলো এগুলোকে পাত্তা দেওয়ার কোনো কারণ নেই অতএব ওয়াশোয়াসাকে ইগনোর করা হলো ওয়াসওয়াসার অনেক বড়ো একটা ট্রিটমেন্ট এবং ইগনোর না করে এটাকে আমলে নেওয়া এটাতে মনোযোগ দেওয়া এটাতে ডুবে থাকা এটা হলো শয়তানের সেই শয়তানিক কর্মকাণ্ডকে অনেকটা বাস্তবায়ন করতে সহযোগিতা করা যেটা আমাদের উচিত নয় অতএব যারা রোগে ভুগছেন তারা এটাকে ইগনোর করবেন এবং আল্লাহর কাছে দোয়াও করবেন যে আল্লাহ এই ওয়াশো থেকে আপনি আমাকে মুক্তি দান করেন আল্লাহ তারা হেফাজত করুন ছেলে হওয়ার সময় আমার খুব কষ্ট হয় ডাক্তার সিজার করার সিদ্ধান্ত নেন আমি আল্লাহর সঙ্গে ওয়াদা করেছিলাম নর্মালে হলে এতিমখানা একটি খাসি দান করব। আমার ছেলের বয়স সাত বছর এখন সম্পন্ন করতে পারিনি এ ওয়াদা করাকে আমার সঠিক হয়েছে এখন সম্পন্ন করতে না পারায় কি এখন সম্পন্ন সম্পন্ন করতে না পারায় কি গুণা হবে এ কারণে আমার ছেলের কি কোনো ক্ষতি হবে আল্লাহর সঙ্গে আপনি যদি ওয়াদা করে থাকেন যেটা হলে আমি এটা করবো তাহলে আপনার এই ওয়াদা পূরণ করা উচিত এটা আপনার কর্তব্য আর এটা না করলে আপনি